আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BRTA এর পক্ষ থেকে বর্তমান সময়ে সড়ক দুর্ঘটনায় যে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, তো অনেকেই হয়তো বা ক্ষতিপূরণ নাম শুনছেন, কিন্তু অনেকেই ক্ষতিপূরণ পাওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন এই বিষয়গুলো আপনি জানেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো, আপনার কোনো স্বজন যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিভাবে BRTA কর্তৃপক্ষ থেকে আপনি ক্ষতিপূরণ পাবেন এবং কি কি লাগবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন স্কিপ না করে। তো সড়ক দুর্ঘটনায় আপনি যদি যখন নিহত বা আহত হবে, তো ওই আপনাকে প্রথম যখন নিহত হবে, নিহত ব্যক্তির জন্য কি, নিহত ব্যক্তির জন্য যদি আপনি আবেদন করেন তাহলে আপনাকে দিবে 5 লক্ষ টাকা। তো 5 লক্ষ টাকা পাওয়ার জন্য কি কি প্রয়োজন? 5 লক্ষ টাকা পাওয়ার জন্য আপনাকে নিহতের ক্ষেত্রে মৃত্যু সনদ অর্থাৎ ডেথ সার্টিফিকেট একটা দিবে আপনাকে। ওখানে যখন মেডিকেল নেবে, মেডিকেল ডেথ সার্টিফিকেট দিবে। এরপর হচ্ছে যে মামলার কপি, মামলার কপি ওখানে যেখানে হবে ওখানে মামলার একটা কপি দিবে, ঠিক আছে। এরপর হচ্ছে মৃত্যুর ছবি, মৃত্যু ব্যক্তির যদি আগে থাকে তাহলে তার ছবি, তারপর জন্ম নিবন্ধন ফটোকপি, ভোটার আইডি কার্ড সহ যাবতীয় কাগজপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে। এটা হচ্ছে মৃত্যু ব্যক্তির অর্থাৎ নিহত ব্যক্তির ক্ষেত্রে। এখন আসুন আহত, অর্থাৎ যারা গুরুতর আহত মানে বেশি আহত হয়ে গেছে তাদের ক্ষেত্রে কি কি লাগবে? তাদের ক্ষেত্রে হচ্ছে আহতর ক্ষেত্রে চিকিৎসার যাবতীয় কাগজপত্র। চিকিৎসার যাবতীয় কাগজপত্র বলতে আপনি যে মেডিকেলে গেছেন, প্রাথমিক যে মেডিকেলে গেছেন, আবার ওখান থেকে ভিআইপি মেডিকেলে নিয়ে গেছে, বা মনে করেন চট্টগ্রাম কোথাও হয়েছে, প্রথমে আনোয়ারা বা আপনার লোকাল মেডিকেলে নিয়ে গেছে, ওখান থেকে আবার সিটিতে নিয়ে গেছে, এই যে নিয়ে যাওয়ার মেডিকেলের যে কাগজপত্র, ওখানে যেরকম কাগজপত্র সব কিছু লাগবে। এরপর হচ্ছে আপনার মামলার কপি, একটা মামলা হবে বা জিডি কপি, মামলা যদি নাও হয় আপনি একটা জিডিও করবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আহত ব্যক্তির ছবি, আহত ব্যক্তির ছবি, তারপর জন্ম নিবন্ধন কপি, ভোটার আইডি কার্ড সহ যাবতীয় কাগজপত্র সংযুক্ত করে আবেদন করতে হবে। অবশ্যই মাথায় রাখবেন, আজকে যদি অ্যাক্সিডেন্ট হয়, আজকে থেকে ঠিক এক মাস, এক মাসের ভিতরে কিন্তু আপনাকে আবেদনটা করে ফেলতে হবে। এক মাস পরে গেলে কিন্তু আপনার কার্যকর হবে না। এখন এই বিষয়গুলো আপনি কোথায় আবেদন করবেন? যে দেখেন, ইউটিউবে যদি আপনি সার্চ দেন তাহলে আপনি অনেক ফাইল পাবেন আবেদন করতে। তো তখন আপনাদের কিন্তু অনেক টেনশনে থাকবেন, অনেক ঝামেলা থাকবেন। তো আপনারা আবেদন করতে না গিয়ে এই কাগজপত্রগুলো নিয়ে আপনি কি করবেন, আপনার আশেপাশে কোনো অভিজ্ঞ কম্পিউটার অপারেটর থাকলে, অর্থাৎ আপনার বাজারে গিয়ে কম্পিউটার দোকান যেখানে সবকিছুর কাজ করা হয়, অনলাইনে কাজ, তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের মাধ্যমে আপনি আবেদন করবেন। আপনি চাইলে নিজেও পারবেন, কিন্তু যদি পারেন অভিজ্ঞ হন তাহলে করবেন, যদি অভিজ্ঞ না হন তাহলে তাদের মাধ্যমে করবেন, যদি তাদের মাধ্যমে না করেন তাহলে জেলা প্রশাসনের সাথে গিয়ে আপনি যোগাযোগ করে এই কাজটি করবেন। যদি এই কাজটি করেন তাহলে নিহতের ক্ষেত্রে হচ্ছে 5 লক্ষ টাকা, গুরুতর আহতের ক্ষেত্রে হচ্ছে 3 লক্ষ টাকা, আর সাধারণ আহত যারা হবে তাদের জন্য 1 লক্ষ টাকা। তো আপনি যদি এই প্রসেসে কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি ক্ষতিপূরণ BRTA কর্তৃপক্ষ, এটা কিন্তু আগে ছিল না, বর্তমান সময় দিচ্ছে। আপনি অবশ্য অবশ্যই যদি এভাবে কাজ করেন তাহলে আপনি ক্ষতিপূরণটা পাবেন। আর আমাদের ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন বা জানতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।